সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের আলোচনা দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আচ্ছা, বিজেপি যদি কোনো কারণে 2026 সালে ক্ষমতায় আসে তাহলে কি লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে? লক্ষ্মীর ভান্ডার কি চালু থাকবে, কমিয়ে দেবে, না কি হবে? এই প্রশ্ন কিন্তু অনেক মা বোনেদের মনে আসে এবং বিভিন্ন রাজনৈতিক দল এ নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করে। কিন্তু শুভেন্দুবাবুর বক্তব্য কি এ বিষয়ে? তারা ক্ষমতা আসলে এই যে লক্ষ্মীর ভান্ডারের যে 1000 টাকা তারা কত করবে বা কি করবে, আর কি কি সুবিধা দেবে তারা 2026 সালে ক্ষমতায় আসলে, সেটা আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো রাজনীতিতে আসলে যে কোনো দল ক্ষমতায় আসার আগে যেগুলো করবে তারা সেগুলো তো বলেই, আবার যেগুলো হয়তো পারবে না সেরকমও কিছু কিন্তু বলে রাজনৈতিক দল, অনেক কিছুই বলে যেটা বাস্তবে কিন্তু শেষমেশ আমরা দেখি না, বাস্তবায়িত হয় না, হয়তো তার মধ্যে অনেক কিছুই হয়। তো দেখি শুভেন্দুবাবু কি বলছেন। আমরা যারা অনেকেই এ নিয়ে আলোচনা করি, অনেকে মনে করেন যে না, তৃণমূল সরকার আসলে আবার লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে না তো, যে বাংলার মা বোনেদের যে 1000 টাকা করে ভাতা দেওয়া হচ্ছে সেটা। তো শুভেন্দুবাবুর বক্তব্য হচ্ছে যে বিজেপি ক্ষমতায় এলে যে এই 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে বলে তৃণমূল অনেক সময় প্রচার চালায়, যেটা শুভেন্দুবাবু বলছেন, বন্ধ তো হবেই না, বরং এই ভাতা শুভেন্দুবাবুর মতে 3000 টাকা করা হবে বলা হচ্ছে, 3000। এর আগেও কিন্তু এ ধরনের কথা তিনি 2021 সালে নির্বাচনের আগে এরকম একটা কথা বলেছিলেন। কিন্তু যেহেতু বিজেপি দলগতভাবে তাদের যে নির্বাচনী ইস্তাহার, সেই ইস্তাহারে যতদিন ঘোষণা না করছেন ততদিন কিন্তু মানুষ এটা বিশ্বাস করবে না যে না, বিজেপি যদি ঘোষণা করে যে আমরা 2026-এ যদি ক্ষমতায় আসি তাহলে মা বোনের যে লক্ষ্মীর ভান্ডার, সেই লক্ষ্মীর ভান্ডার আমরা 1000-এর বদলে 3000 করব, তাহলে হয়তো বাংলার মা বোনেরা অনেকটাই বিশ্বাস করবেন। এরপর আর কি কি তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন যে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আর কি, তিনি তো আবার এই মুহূর্তে বিজেপির মুখ, হয়তো বিজেপি ক্ষমতায় আসলে তিনি স্বপ্ন দেখছেন বা ভাবছেন যে পশ্চিমবঙ্গে হয়তো তিনি মুখ্যমন্ত্রী হতে পারেন, বা জনগণের মধ্যেও কিন্তু তার একটা গ্রহণযোগ্যতা আছে। সারা পশ্চিমবঙ্গের মানুষ, বিশেষ করে যারা বিজেপি কর্মী সমর্থক, তাদের মধ্যে একটা বড় অংশ কিন্তু দেখেছি। এর আগেও একটা ভিডিওতে আমি দেখেছিলাম যে শুভেন্দু অধিকারীকেই কিন্তু বিজেপির কর্মী সমর্থকরা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বিজেপির সভাপতি চাইছেন, রাজ্য সভাপতি। অনেকেই কমেন্ট করেছিলেন। আচ্ছা, যে সমস্ত বন্ধুরা বিজেপি ক্ষমতা আসলে শুভেন্দুবাবুকে মুখ্যমন্ত্রী হিসেবে চান, বিজেপি যদি ক্ষমতায় আসে, কারা কারা একটু কমেন্ট করে জানাবেন তো। আর কারা কারা মনে করেন যে না, বিজেপি 2026-এ ক্ষমতায় আসতে পারবে না, তারাও কমেন্ট করে জানাবেন। তো এরপর আর কি কি বিষয় জানালেন শুভেন্দুবাবু দেখি। 1000 জায়গায় কত করবেন? 3000 টাকা। আর 1,20,000 বাড়ি নয়, মানে এই মুহূর্তে 1,20,000 বাড়ির আর একটা যে চলছে, সেটা 3 লাখ বাড়ি দেবে বিজেপি। বিজেপি ক্ষমতা আসলে বাড়ি দেবে কত? 3 লাখ। মানে যেটা এখন 1,20,000 বাড়িতে দেওয়া হয় কত, মানে 1,20,000 চলছে বাড়িতে, বাড়িতে এখন এই মুহূর্তে দেওয়া হয় কত? 1,20,000 তো 1,20,000, কিন্তু সেইটাকেই দেওয়া হবে 3 লাখের বাড়ি দেবে বিজেপি, অর্থাৎ 3 লাখ টাকা করে, 3 লাখ টাকা করে দেবে, যেটা শুভেন্দুবাবু বলছেন। আচ্ছা, তারপর কি দেখি, আরো অনেক প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু আমি কয়েকটা জিনিস বলি। সব বাড়িতে শৌচালয়, শৌচালয় করে দেবেন সব বাড়িতে, যাদের বাড়িতে আর কি নেই শৌচালয়, যাই হোক। তারপরে জেলাতেই প্রাইমারি, অর্থাৎ প্রাইমারি চাকরি, তিনি যেটা বলতে চাইছেন সম্ভবত যে প্রাইমারি চাকরি জেলার মধ্যেই থাকবে আর কি, জেলার বাইরে দূরে আর কি প্রাইমারি মাস্টারদেরকে পাঠানো হবে না, এরকম একটা কিছু বলতে চাইছেন। আচ্ছা, প্রত্যেক বাড়িতে কর্মসংস্থানের নতুন দিগন্ত, অর্থাৎ প্রত্যেক বাড়িতে কর্মসংস্থান, অর্থাৎ প্রত্যেকটা বাড়িতে কেউ না কেউ কাজ পাবে। সেটা কি সরকারি চাকরি নাকি বেসরকারি চাকরি দিয়ে সেটা তিনি বলেননি, বা কোনো লোনের ব্যবস্থা করে সেরকম কিছু বলেন। তো প্রত্যেক বাড়িতেই কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলবে, এরকম একটা বলেছেন। আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন শুভেন্দুবাবু, যে বিজেপি যদি 2026-এ ক্ষমতায় আসে, সেক্ষেত্রে টাটা, যে টাটা সিঙ্গুর থেকে চলে গিয়েছে, সেই 2008 সালে যে সময় আর কি ন্যানো কারখানা করতে চেয়েছিলেন তৎকালীন টাটাদের যিনি চেয়ারম্যান রতন টাটা, এবং তখন মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তো 2008 সালে যে টাটাদের ন্যানো কারখানা সিঙ্গুরে হওয়ার কথা ছিল, সেটা শেষমেশ হয়নি, চলে গিয়েছে। সেই টাটাকে শুভেন্দুবাবু বলছেন যে তারা ক্ষমতা আসলে হাতে পায়ে ধরে নিয়ে আসবেন, বাংলায় গুজরাটের মতো শিল্পের জোয়ার হবে। শুভেন্দুবাবু যেটা বলছেন যে বিজেপি ক্ষমতায় আসলে গুজরাটের মতো বাংলাতেও শিল্পের জোয়ার হবে। এখন টাটা যদি পশ্চিমবঙ্গে আসে, বড় বড় কারখানা তৈরি করে, এটা পশ্চিমবঙ্গের জনগণের জন্য ভালো, কিন্তু সেটা কতটুকু বাস্তব হবে সেটা তো সময় আসলে আমরা বুঝতে পারবো। আর কি বলছেন যে না, যারা রোহিঙ্গা এই আমাদের পশ্চিমবঙ্গে রোহিঙ্গারা যারা জায়গা করে বসে আছে আর কি, চলে এসছে রোহিঙ্গারা, তো সেই রোহিঙ্গাদের একেবারে কাটা তারের পার করে ওপারে পাঠিয়ে দেবে, ওপারে পাঠিয়ে দেবে আর কি রোহিঙ্গা যারা। শুভেন্দুবাবু এই বক্তব্য বলছেন। এখন এ বিষয়ে বিভিন্ন রকম বক্তব্য, বিভিন্ন রকম মন্তব্য আসবে, এটাই স্বাভাবিক। তো পশ্চিমবঙ্গে রাজনীতি করতে গেলে শুধুমাত্র হিন্দুত্বের উপরে ভরসা করে যে বিজেপি ক্ষমতায় আসতে পারবে না, সেটা কিন্তু শুভেন্দুবাবু বুঝতে পারছেন। কারণ এখানে যদি আপনি মমতা ব্যানার্জির যে প্রকল্প, সেই প্রকল্পের সুবিধা যেভাবে মানুষ প্রতিটি ঘরে ঘরে পাচ্ছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তৃণমূল কংগ্রেসের অনেক দুর্নীতি আছে, আমরা সমালোচনা করি। তৃণমূল কংগ্রেসের অনেক নেতা জেল খাটছেন, অনেকে জেল থেকে বাইরে এসেছেন, দুর্নীতি আছে, তৃণমূল কংগ্রেসের অনেক অপকর্ম রয়েছে, অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু তৃণমূল কংগ্রেসের যে সামাজিক প্রকল্প, সেই প্রকল্পের কাউন্টার আপনি কখনোই শুধুমাত্র হিন্দুত্বের উপরে ভরসা করে করতে পারবেন না শুভেন্দুবাবু। আর শুভেন্দুবাবু হয়তো সেটা বুঝতে পেরেছেন। শুধুমাত্র হিন্দুত্বের জিগির তুলে, কারণ ধর্ম শুধু ধর্ম ধর্ম করে মানুষ চলবে কি করে? তার কর্ম সংস্থান যদি না থাকে, তার যদি কাজ না থাকে, আইন শৃঙ্খলা যদি সঠিক না থাকে, তার যদি অর্থনৈতিক অবস্থা ভালো না থাকে, রাস্তাঘাট যদি সঠিক না থাকে, শিক্ষা স্বাস্থ্য যদি সঠিক না থাকে, শুধু এই ধর্ম ধর্ম জিগির দিয়ে মেরুকরণ করে একটা রাজনৈতিক দল ক্ষমতায় চলে আসতে পারবে? এটা কখনোই সম্ভব নয়। সেটা হয়তো শুভেন্দুবাবু বুঝতে পেরেছেন। তাই তো তিনি বলছেন যে না, লক্ষ্মীর ভান্ডার বিজেপি ক্ষমতায় আসলে 2026 সালে 1000-এর বদলে 3000 করা হবে, প্রত্যেক বাড়িতে শৌচালয় করে দেওয়া হবে, টাটাদের হাতে পায়ে ধরে পশ্চিমবঙ্গে আনা হবে, শিল্পায়ন করা হবে, প্রতি বাড়িতে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, এই কথাগুলো বলছেন। কিন্তু কতটুকু বাস্তবায়িত হবে, বাস্তবায়ন করতে পারবে বিজেপি, সেটাই এখন দেখার। এখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে মানুষের প্রতিটি ঘরে ঘরে সরকারি প্রকল্পের পরিষেবা পৌঁছে দিয়েছেন, সেই পরিষেবার কাউন্টার করতে গেলে যে কোনো দলকে, সেটা বাম কংগ্রেস হোক বা বিজেপি, এইরকম প্রকল্প দিয়েই কিন্তু সেটাকে কাউন্টার করতে হবে। শুধুমাত্র মেরুকরণ দিয়ে মমতা ব্যানার্জিকে কাউন্টার করা যাবে না। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা।